যা ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে যাবে না নে বাবু,
ছাড়বো ছাড়বো। চাচা ছুটে গেল কিন্তু চাচা। ওরে বাবা কত বড় এ। ও ফাও ফাও।
আমাদের গরুর খামারে বিচালির ভিতরে ভয়ঙ্কর বিষধর সাপ। মহান রাব্বুল আলামিন আজ বড় রকম দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেছেন আমাদের। ঘড়িতে সকাল 6:30। সকালে আমাদের গরুর খামারে 2 ঘন্টা কাজ করতে হয়। এতে পরিবারের সবাই কম বেশি হেল্প করে।
মাথা ছুটে গেল, ছুটে গেল।
আমি যখন ঘাস কাটা মেশিনে ব্লেড ধার দিচ্ছিলাম, সে সময় পাশের গোয়াল ঘর থেকে আমার স্ত্রী সাপ সাপ বলে চিৎকার করে।
না না আছে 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 আছে।
দৌড়ে গিয়ে দেখি গোয়াল ঘরে বিচালির ভিতরে ভয়ঙ্কর বিষধর সাপ। তড়িঘড়ি করে কি করব বুঝতে পারছিলাম না। পরে প্রতিবেশী সাপুরিয়া রফি চাচাকে ডেকে আনা হয়। দীর্ঘ 2 ঘন্টা সফল অভিযানের পর সেই ভয়ঙ্কর বিষধর সাপ ধরতে সক্ষম হন তিনি। এতে বাড়ির আশেপাশে থাকা প্রতিবেশীরা সহযোগিতা করেছেন। এখন বর্ষাকাল, চারিদিকে পানি থাকায় সাপ ঘরে ওঠার চেষ্টা করবে। সবাই চোখ কান খোলা রাখবেন। ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
ছুটে গেল কিন্তু চাচা।
আরে যাবে না নে বাবু।
ওরে বাবা কত বড় এ। এই এই মিঠু এদিকে আয়, মিঠু এদিকে আয়।
এই বিশাল করে টান দাও,
মিঠু এই বিশালে সরছে না,
চকিটা সরি ফেলাও তুমি, চকিটা সরি ফেলাও।
চোখে সরাবে কি করে ওখান থেকে?
এই যে চকি সরানো যাবে, সরানো যাবে, সরে তোমার সরে সব সরে দাও।
ওরা এখন লাভিস নে তো।
টান দাও, করে টান দিয়ে ফেলে দাও,
মাল ধরা পড়ে গেল এখন তোমার ভাই কিছু।
সরে দাও, তোমার সরে দাও।
ইয়ে করবে না,
তুই যাও, তুই যাও।
অমনি বেরোবা।
বেটা এর কোনো লাইন নেই।
দেখি সোটাটা দেখি বার মারে দেখি।
এই শেষ তোটা কই?
এই না
আরে দাঁড়া, হ্যাঁ
কালু।
ওরে বাবা, ছটা হাতে নেন, ছটা নেন, ছটা নেন কাকা।
মাটিতে দিও না, খুব সাবধানে।
ইট দেওয়া রয়েছে বলে আমি বেরোতে পারিনি।
এইটা বিছেলে গুদা রেস বিলে না কখনো ওই ফুক দিয়ে বেরিয়ে যাইতো,
হ্যাঁ শালা পাস।
ওই পাইপ দিয়ে বেরিয়ে যাইতো।
হ্যাঁ
বেটা হাতটা কিন্তু সাবধানে
এটা চেপে ধরো তো বাবু, এটা চেপে ধরো তো, এটা চেপে ধরো। যা ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়বো ছাড়বো।
দেখে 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 হাতে ব্যাট দেয় না।
নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওতে হবে না নে।
বিরাট
শালা 2 ঘন্টা চেষ্টার পরে ধরা পড়েছে। খোস পাল্টিয়েছে।
বদলা এখন বদলানি পারি না।
প্রথমে দেখি যে নড়ছে না, মানে খোঁজ ছাড়বে বলে গায়ে ব্যথা।
দাঁত ভাঙাবে?
হাড়ির দোকানে তো তাদের গিয়েছ কেউ? আরে দোকানের তলে আমার হাড়ি রয়েছে না।
গিয়েছে গিয়েছে, আনতে গিয়েছে।
তো দাঁত দেখানো যাবে আমাকে রে? দাঁতই ওপরে,
খোসা পাল্টাইতো ওই বাবু ধরনের।
ওই যে জফর খানের বইটাটা ধরে আনতে আনতে মরিয়ে গেল, গলা টিপে ধরে রাখিল।
দাঁত ভাঙা হচ্ছে।
কি ব্যাপার?
দাঁত কই? দাঁত নেই।
কামড়িয়েছে না কারোর? বুড়ো হয়ে গেছে,
ও মনে হয় ওই বিষে লিতি মনে বিষ ছেড়েছে, তাই না?
বুড়ো হয়ে গিয়েছে, দাঁত পড়ে গিয়ে।
দাঁত নেই, দাঁত বাজছে না তো?
না, দাঁত নেই, দাঁত ভাঙা দাঁত।
হ্যাঁ, কারো ছাড়াতা নাকি বল?
এই শালা বেরিয়ে গেলে সেইটা নাকি?
তোমার এখান থেকে বেরিয়ে গেল কবে?
হ্যাঁ,
ও বাবা,
এখানে একটা সাপল কত দিনই
সাবল নিয়ে আয়, সাবল নিয়ে আয়।
এই দাঁড়া, পরে পরে আরেকবার দেখো, দাঁত ভিতরে ঢুকাইতে পারে।
দাঁত ভাঙা ওঠে নাকি ফোনে দেখো,
ওরে বাবা না,
দাঁত তো বাধ্য
এই দাঁত থাকে এই জায়গায়, এই জায়গায়।
দাঁত নেই, বুড়ো হয়ে গিয়েছে।
না, বুড়ো হলে কি দাঁত থাকে না?
বুড়ে দাঁত থাকে কেরম
ওই যে বাজছে কাকা।
না গো,
বুড়া বাজছে
এই আমাকে ঘরে তো একটা মারিল কয় বছর আগে, সেই সবে সাপ এটে।
উঠে চেওড়া কি
এরে সে
চাচা কয় কেজি হবেন চাচা?
আর আমি
সাপল নিয়ে আসুন, একটা সাপল নিয়ে আসুন।
আনছে আনছে।
খেলা হবে, খেলা। এ ভালো করে পোতে খেলা হবে।
ও ফাও ফাও,
লাঠি খেল দিবান দেখছি।
দেখি হাড়িটা দেখি।
শালা বিরাট।
এ দাঁড়া,
গা ব্যথা না,
ধৈর্য আছে সানিয়ে।
আরে সোনার বাহারুন
বাহ বাহ বাহ।
বিরাট ফোনা।
লাখাই আমার রে, ওরে বর্ণ হইল কালো, ওরে কি সাপে ডাংশাল রে, ওরে তাই বলো আমার তেরে বিধির কি হইল?
এ আমাদের পোষা সাপে বেজি আছে, সাপ আছে। চাচা একটু গান গাও।
আরে সোনার বহরণ খাইয়া মারি রে ওরে বর্ণ হইল।
এ বেজির বাইচা সামনে যেদিন কি করে
ওরে কি সাপে ডং চলো রে ওরে তাই বলো আমার সাথে রে বিধির কি
নিয়ে আয়, নিয়ে আয়।
মেরে এখন ছুঁয়ে দিয়েছে।
হইল?
আমার মনে হয় রাগে ওই বিচেলির মধ্যে সবল মেরেছে, দাঁত পড়ে গেছে। হুম, তা দাঁত থাকে না সাপের?
বিচারে বাইতে বলছে বুড়ো হয়ে গেছে।
এই হাড়িটা ওইটা দাও দিন।
চাচা বেজি দাও দিন, সামনে কি করে
কিন্তু হাড়ির মধ্যে থাকে মানে ঢাকন
দে দিন, বেজির ছাটা সামনে দে।
না না, ওই বেদি তখন ছুঁয়ে যাবে, বেদি নিয়ে যাবে না।